মীনাক্ষী মুখার্জিকেও আটকে দেওয়া হয়েছিল, প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না গ্রামে। তারপরে উনি দেখেছেন মুখ ঢেকে গ্রামের মধ্যে ঢুকে গিয়েছে, পুলিশের চোখকে ফাঁকি দিয়ে বলতে গেলে কোথাও না কোথাও। আর গ্রামের মানুষের সঙ্গে কথা বলেছে। পরবর্তীকালে যখন পুলিশের কাছে খবর যায়,
हम लोग तीन जाना चाहते हैं तो वो अलाउड होगा ना?
চার দিনের মধ্যে এর বিরুদ্ধে কি স্টেপ নিলেন, তার কাছ থেকে আপনি কি জানতে চাইলেন, এটা আমাদেরকে জানাতে হবে। আমি আমার এখানে ফোন নাম্বার লিখে দিয়ে যাচ্ছি। তাহলে চার দিন পরে এই ব্যারিকেড আপনি রাখতে পারবেন না। স্ট্যাম্পটা নিয়ে নাও।
বন্ধুরা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সাধারণ মানুষ গর্জে উঠেছে, কিভাবে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে। আপনারা নিশ্চয়ই গতকাল দেখেছেন শাহজাহানের ভাইকে লাঠি জুতো ঝাঁটা নিয়ে তাড়া করেছিল। আপনারা নিশ্চয়ই যখন খবর রাখছেন, সন্দেশখালির খবর রাখছেন, নিশ্চয়ই আপনারা এটুকু বুঝতে পেরেছেন এই সন্দেশখালির ইস্যু এখন ন্যাশনাল ইস্যুতে পরিণত হয়ে গিয়েছে। শোনা যাচ্ছে প্রধানমন্ত্রীও নাকি আসবে। আর কোথাও না কোথাও যদি দেখেন বামেরা কিন্তু এই যে আন্দোলনটা দেখতে পাচ্ছেন, সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ উগড়ে পড়ছে। আর আপনারা নিশ্চয়ই শুনেছেন নিরাপদ সর্দারকে ধরা হয়েছে। ওনাকে কেন ধরা হয়েছে এখন জলের মধ্যে পরিষ্কার। যতটা শোনা যাচ্ছে আজকের যে সন্দেশখালির মানুষ উত্তপ্ত দেখতে পাচ্ছেন, এর পেছনে কিন্তু কোথাও না কোথাও নিরাপদ সর্দারের হাত রয়েছে। তবে এটাকে খারাপভাবে ব্যাখ্যা করবেন না বা খারাপভাবে দেখবেন না। যদি আপনারা দেখেন এই মানুষগুলো না ভয়ে কুকড়েছিল, যেভাবে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, জমি দখল হয়েছে, মানে ঘরের মহিলাদের ওপর অত্যাচার হয়েছে, মানুষের ওপরে অত্যাচার হয়েছে, মানুষ মুখ বুজে সহ্য করেছিল। আপনারা জানেন যখন শাহজাহানের বাড়িতে ইডি হানা দেয়, তারপর থেকে মানুষকে একটু একটু করে সাহস জুগিয়েছে নিরাপদ সর্দার। সেখানে নিশ্চয়ই তৃণমূল বুঝে গিয়েছিল এই নিরাপদ সর্দারকে থামাতে না পারলে এই ইস্যু মানে আরও বড় আকার ধারণ করবে। নিরাপদ সর্দারকে জেলে ভরা হয়েছে, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, একটার পর একটা মামলা ওনার নামে দিয়েই যাচ্ছে। কিন্তু নিরাপদ সর্দার যে বীজটা পুঁতে গিয়েছিল সেই বীজ এখন বাংলার মানুষ দেখতে পাচ্ছে, যেটা ন্যাশনাল ইস্যু হয়ে গিয়েছে। সন্দেশখালির মানুষের বুকের পাটা অনেক বেড়ে গিয়েছে, সাহস অনেক বেড়ে গিয়েছে, তারা আর চুপ থাকতে রাজি নয়। যেই অত্যাচার তাদের সহ্য করতে হয়েছিল সেই অত্যাচারের বাঁধ, মানে কি বলবো, অত্যাচারের বাঁধ ভেঙে গিয়েছে বলা চলে, যার ফলে সেই মানুষগুলো আর ভয় পাচ্ছে না। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে মানুষের হুঙ্কার। দেখুন ভিডিওটা একবার দেখুন।
একটু একটু বাচ্চা
পরীক্ষা দিতে পারেনি, উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা কি কারণে দিতে পারেনি, কেন দিতে পারেনি? এই সন্দেশখালী পুলিশের জন্য তো। আগের বার যখন মারপিটটা হচ্ছিল, এরকম সন্দেশখালী পুলিশ থাকলে আমাদের মাঠে ঘাটে লুকাতে হতো হতো কি? এই এক বছর বাচ্চাটা পরীক্ষা পিছিয়ে গেছে, কে দায়ী হবে?
তুই এদিকটা না ভাই, আমাকে ছাড়। মফিজুল, তুমি একটু হাতটা তোমার
কবে অ্যারেস্ট হবে বলুন, ডেট বলুন, ডেট বলুন, আমরা লিখে নেই, বলুন এই ডেটে সাধারণ শেখ অ্যারেস্ট হবে।
তুমি একটু দূরে আসবে তো।
কেন বলতে পারবেন না? কেন বলতে পারবেন না? তদন্ত কেন বলছেন? আপনারা তদন্ত চালাচ্ছেন না কেন?
আপনাদের সঙ্গে ঝামেলা করলে
আমাদের এখানে এখানে ঝামেলা হচ্ছে বলে আপনারা এখানে চুপ করতে বলতে পারছেন। সাধারণ জন কথায় আপনারা খুঁজতে পারছেন না।
খোঁজা হচ্ছে, খোঁজা হচ্ছে।
কবে কি পুলিশ, আপনারা সন্দেশখালী পুলিশ কি করছেন?
দেখতে পাচ্ছেন মানুষের হুঙ্কার, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন।
আপনারা কোথায়?
দেখতে পাচ্ছেন মানুষের হুঙ্কার, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। মীনাক্ষী মুখার্জিও আজকে গিয়েছিলেন, আপনারা জানেন মীনাক্ষী মুখার্জিকেও আটকে দেওয়া হয়েছিল, প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না গ্রামে। তারপরে উনি দেখেছেন মুখ ঢেকে গ্রামের মধ্যে ঢুকে গিয়েছে, পুলিশের চোখকে ফাঁকি দিয়ে বলতে গেলে কোথাও না কোথাও। আর গ্রামের মানুষের সঙ্গে কথা বলেছে। পরবর্তীকালে যখন পুলিশের কাছে খবর যায় মীনাক্ষী মুখার্জি গ্রামে ঢুকে গিয়েছে, তখন তো বুঝতেই পেরেছেন অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু গ্রামের মানুষের সঙ্গে কথা বলা হয়ে গিয়েছে। পুলিশ আটকালেও মীনাক্ষী মুখার্জিকে আটকে রাখতে পারিনি। বাংলার অগ্নিকন্যাকে এইভাবে আটকে রাখা যায় না। গ্রামের মানুষের সঙ্গে কথা বলেছে, আজকের গ্রামের মানুষের মধ্যে সাহস জুগিয়েছে। বাম আন্দোলন ঘনীভূত হচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন সন্দেশখালিতে নতুন করে পার্টি অফিস সেজে উঠছে। এখান থেকে একটা ইঙ্গিত পাওয়া যায়, এই বাম ঘুরে দাঁড়িয়েছে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।